দেখুন বন্ধুরা, আজকে আমার ব্রয়লার মুরগির বয়স হলো সাতাশ দিন, বুঝছেন? দেখুন আমার ব্রয়লার মুরগি কীরকম আসছে, আসছে ওজন, ওজনটা কীরকম আসছে দেখুন। এই ভিডিওটি দেখে আপনারাই বলেন যে কীরকম হইল। দেখুন এটা তো শীতকাল, তো দেখুন শীতকালে এরকম হোয়াইট, দেখুন কেমন হইলো কমেন্টে জানান। দেখুন কি অবস্থা। এই দেখুন একটা মুরগির, এটা তো একদম পানি জমে গেছে নিচে, যার কারণে এটা লাল হয়ে গেছে। দেখুন একদম একদম লাল হয়ে গেছে। তবে পানি নাই এখন, এটা ভালো হয়ে গেছিল। দেখুন বাচ্চাগুলি, এখন একটা মাপ দিয়ে দেখামু যে কিরকম ওজন, কিরকম হোয়াইট। এটি করার জন্য একটি মুরগি এখন মাপ দিয়ে দেখমু যে কিরকম ওজন হইলো। একটা মুরগি ধরি দেখি তো। আজকে বন্ধুরা সাতাশ দিনে দেখুন মুরগিটা মাপ দিয়ে দেখবো এটা কি অবস্থা। আজকে সাতাশ দিন, এই দেন ছাব্বিশ, ছাব্বিশ আশি পঁচাত্তর এরকম দেখাচ্ছে। এই দেখুন, এখন আমি এটা ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আরেকটি মুরগি দেখব যে কীরকম। আমি কাছ থেকে ধরি, দেখি কীরকম আইলো হোয়াইটটা। এই দেখুন মুরগিটা মাপ দিলাম, এটা বাইশ, হ্যাঁ বাইশের কাছাকাছি আছে। বন্ধুরা এরকম হোয়াইট, হোয়াইটের মূল কারণ হচ্ছে গিয়ে লিটার। লিটারটা পরিষ্কার রাখলে এরকম ব্রয়লার ওজন আসে, বুঝছেন? আমি আপনাদেরকে দেখাবো যে কি ফিড খাওয়াই। দেখুন আমি মাছ ফিড কোম্পানির ব্রয়লার গোয়ার খাওয়াই, আর এটার রেট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার এমআরপিটা। এই দেখুন এটার এমআরপি হলো পঁয়ত্রিশশো পঁচাত্তর টাকা, আর নগদে কিনলে কিছু কম আছে।
আর দ্রুত সময় কিভাবে হোয়াইট করা লাগে মুরগি সেটি জানতে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী।